গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো সকাল সকাল আজকে ঘুমটা ভেঙে গিয়েছে, আর কিছুতেই ঘুমটা আসতে চাইলো না। তো কি করব, চলে এলাম কাজকর্মে হাত লাগানোর জন্য আর কি। তো ঘড়িতে বাজে এখন ওই 6:30 মতো। তো আরও ওই 5:45টার দিকে আর কি ঘুম ভেঙেছিল। তো আবার ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঘুম আর এলো না। আর বেশ ঠান্ডা পড়েছে, তো ভাবলাম ঘুম যখন এলোই না তাহলে উঠে পড়ে সমস্ত কাজগুলো করে নিই। কলেও জল চলে এসছে। তো আমি এখন ব্রাশ করছি, আর এই যে কল থেকে জল ভরে নিচ্ছি আর কি। তো ব্রাশ করে মুখ ধুয়ে নিয়েই বসে পড়েছি বাসন মাজতে। অনেকগুলোই বাসন আছে, সমস্ত বাসনগুলো মেজে আর কি তারপরে জল টল ভরে রেখে একবারে ও ঘরের দিকে যাব। তো কী বলো তো, কলটা তো ছিল হাতের কাছে, তোমরা জানো, এখন আবার একটুখানি এপাশে হয়ে গেছে, বেশি দূরে নয় জানি, তাহলেও একটু অসুবিধা তো হচ্ছেই। তো যাই হোক, এভাবে আমি বালতি ভরে ভরে জল ভরে নিয়ে আসছি আর কাজকর্ম করে নিচ্ছি যতটা পারছি। আর জলটা খুবই আস্তে আসছে আর কি। তো যাই হোক, কিছু করার নেই। আর সমস্ত বাসন কোসন মেজে তারপরে আর কি চাদর টাদর কিছু গায়ে দিতে পারিনি, যেহেতু জলের কাজ করব, আর জলের কাজের সময় চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না। তারপরে আমি স্নান আর করিনি, বেশ ঠান্ডা পড়েছে, বেলার দিকেই স্নানটা করবো আর কি। তো ভাবলাম যে বিছানাটা এবার তুলে নিই, বাবানকেও তুলে দিয়েছি, কারণ হচ্ছে কী বলো তো, আমি উঠে পড়েছি যখন ওকেও তুলে দিলাম। আর ওরও কিছু হোমওয়ার্ক আছে, ও করে নেবে। আর খাওয়া দাওয়াটাও সকাল সকাল করব, শীতের বেলা ছোটো, তো সমস্ত কাজ তাড়াতাড়ি করলে আর কি তাড়াতাড়ি হবে। ছেলে তো ব্রাশ করছে, আর আমি এদিকে এই যে বিছানা তুলতে লেগে পড়েছি আর কি। তো যাই হোক, আমি আমার কাজকর্মগুলো করি, তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
বিছানা তুলে ঘরটাকে আবার একটু ঝাড় দিয়ে নিয়েছি, ইন্ডাকশানটা নামিয়ে নিয়েছি। আর এবার বসবো বন্ধুরা, একটু চা করব, বাবানের দুধ জাল দেবো, তো খেতে বসবো আর কি। তো খাওয়া দাওয়াটাও সেরে নেবো আর কি, সেরে তারপরে রান্নাবান্না করব, কারণ আজকে একটু তাড়াহুড়ো লেগে আছে। বাবানের শরীরটা বেশ কিছুদিন থেকে খারাপই যাচ্ছে, তো সর্দি করেছে অনেক বেশি, ঘর ঘর করছে বুকের মধ্যে আর কি। তো ওষুধ তো আমি দিচ্ছি, যে ওষুধ খাই সেই ওষুধ আর কি কিনে নিয়ে এসেছিলাম। তো ওষুধ খাচ্ছে, তারপরেও কমছে না, তো ভাবলাম একবার ডাক্তার দেখিয়ে নিয়ে আসি আজকে। আর আমাদের আবারও একবার বেরোতে হবে, বেড়াতে যাব। তো যাই হোক বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 8:35। আর আমাদের এই যে এদিকে দুধ জাল হচ্ছে, বাবা নিজে শুয়ে শুয়ে একটুখানি ফোন দেখছে, বলছে খাওয়া দাওয়া না করে আর কি পড়তে বসবে না। চারিদিকে তো জামা কাপড় আর কি ছড়ানো ছেটানো আছে। চা করে নিয়েছি, আবার একটু মুড়ি মাখবো, ব্যাস এটাই দিয়ে খাবো, সাথে থাকবে বিস্কুট। রেগুলারের মানে সেই একই আর কি, যেটা খাই বেশিরভাগ দিনে সেটাই আছে টিফিনে। রুটি আর করতে ইচ্ছে করবো না, করলো না, ভেবেছিলাম রুটি করবো একটু আলু চচ্চড়ি, তো আর ইচ্ছে করলো না, একটু চা মুড়ি খেয়ে নিই। আর কি বলো তো, বেরোবো তো, তারপরে রান্নাবান্নাও থাকবে, তো রান্নাবান্না করে রেখেই বেরোবো, কারণ সকালবেলার টিফিন তো ভীষণ হালকা হয় আর কি, দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি হয়। তো ওই জন্যই আর কি ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে হবে, একটু সময়ের ব্যাপার আছে। তো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো।
আছে এর তো ঘরে ঢুকে হচ্ছে। কি হয়েছে? চিকেন খাবি? মটন খাবি? মটন খেতে হলে ম্যাও খেতে হবে, ম্যাও করতে হবে, ম্যাও কর।
তারপর বন্ধুরা রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, যে ঘরেই থাকি না কেন ও সে ঘরেই যায় আর কি।
তো বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আমি চিকেনস্কিন রান্না করছি, মানে মুরগির ছাল। তো যাই হোক, এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে দিলাম, একদম কষা কষা তেল ছেড়ে গেছে। তো চিকেনস্কিন যে খাই না তা নয়, খেয়েছি, কিন্তু আমি কখনো রান্না করিনি। তো এই দেখো আমাদের বাড়িতে রান্না হচ্ছে, আমাদের বাড়িতে বলতে পারো আজকে ফার্স্ট টাইম রান্না হচ্ছে। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা একদমই ভাজা ভাজা আর কি, কষা কষা করতে হয়। তো অল্প কিছু আলু দিয়েছি, দিয়ে রান্না করে নিলাম। আর করেছি বেগুন ভাজা, আর সাথে আছে বন্ধুরা বাবানের জন্য মাছ ভাজা। কারণ ছেলেকে ভাত দিয়ে দিয়ে এসেছি, ও ঘরে মাছ ভেজে আলু সেদ্ধ দিয়ে ও খাচ্ছে। আর আমি এদিকে আমার রান্নাবান্নাগুলো করে নিলাম। তো ভীষণ সিম্পলি একটা পদ করলাম দেখতে পেলে। তো রান্না হয়ে গেছে। আর এদিকে বাসন কোসন যতগুলো হয়েছিল সমস্ত মেজে নিয়েছি রান্নার পরে। তো যাই হোক, ভাতও হয়ে গেছে, বুঝতে পারছো, ভাতটা তো আমার আগেই হয়ে যায়। তারপরে আমি তরি তরকারি রান্না করি। তো রান্নাবান্নাগুলো নিয়ে ঘরে যাব, এর রান্নার জায়গাটা একটু মুছে নেব। আর তারপরে স্নান করা আছে, এবার ছেলে স্নান করাবো। মোট কথা অনেক কাজই আছে, অনেকটাই দেরি হয়েছে। তো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো রান্নাবান্না সারতে সারতে আর কি বেজে গেল 11:30 মতো। এখনও বাকি আছে কাজকর্ম, স্নান করব, ছেলেকে স্নান করাবো। তো বেরোতে বেরোতে ওই 12টার বেশি বেজে যাবে যেটা বুঝতে পারছি। তো যাই হোক, কলে তো জল এসেছে কিন্তু খুবই আস্তে পড়ছে, ওই জন্য আমি গামলা ভরে জল তুলে নিচ্ছি। কারণ কলের জলের ভরসা করলে আজকে আর স্নান করে বাইরে বেরোতে হবে না, মানে কাজকর্ম সব বন্ধ হয়ে যাবে। বাবানকে তো আমি টাইম কলের জলে স্নান করাবো, ও পাতকুয়ার জলে স্নান করে না আর কি, করাইনি কখনো। ওই জন্য বালতি বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে যতটা জল ভরবে ওকে স্নান করিয়ে দেবো, আর আমি গামলাতে জল তুলে নিলাম। ব্যাস, স্নান করে রেডি হব, তারপরে আর কি বেরোতে হবে, বুঝতে পারছো, ছেলেকে ডাক্তার দেখাবো। তো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। স্নান করে এসে রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে বেরোতে হবে বললাম, আর ছেলেকেও স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি আর কি। তো আমি আর বাবান বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর সঙ্গে থেকেও দেখতে থাকো। বাবানকে ডাক্তার দেখিয়ে নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু জুতো কিনতে হবে, আমার জুতোটা নেই আর কি, নষ্ট হয়ে গেছে। তারপর ঢুকে পড়েছি এই যে জুতোর দোকানে, জুতোও পছন্দ হয়েছে, নেওয়া হয়ে গেছে। তো এবার আমি আর কি পেমেন্ট করছি, টাকা দিচ্ছি, আর তারপরে আর কি বাড়ির দিকে যাব। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘড়িতে এখন বেজে গিয়েছে তাও প্রায় 1:30 মতো, বাড়ি যেতে যেতে 2টো হয়ে যাবে। তো যাই হোক, অনেকটাই দেরি হয়েছে, ডাক্তার দেখিয়েছি, আবার একটু জুতো কিনতে বেরিয়েছি। তো সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো, বাড়ি গিয়ে আবারও কথা হচ্ছে। চলে এসেছি বাড়িতে, ঘড়িতে বাজে দেখো বন্ধুরা 2টো ওই 15 মতো হয়ে গেছে। আর জুতো কিনে নিয়ে এসেছি, কী জুতো চলো তোমাদের একবার দেখাই। তো এই যে এই জুতোটা কিনেছি আর কি, এই জুতোগুলো পায়ে দিয়ে বেশ আরাম আর কি, আর শীতকালে তো আরও বেশি ভালো। তো এখন খেতে বসবো। আর এই যে আমি চিকেন স্কিনটা রান্না করেছিলাম, এটা দেখতে ঠিক কেমন হয়েছে, খেতে বেশ ভালোই হয়েছিল। আর বেগুন ভাজা দিয়ে ভাতটা আমি আগে খেয়ে নেব। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। আমি আসছি আবারও একটা নতুন ভিডিওর সাথে।